সুমোটো তার বিরুদ্ধে মামলা করা উচিত। তিনি ভারতীয় সংবিধানের মূল ভিত্তিকে নড়িয়ে দিয়েছেন। তিনি বিভাজন তৈরি করতে চাইছেন সরাসরি। তিনি ধর্মান্তকরণের কথা বলেছেন, অতীতে তিনি মিনি পাকিস্তানের কথা বলেছেন। গণপিটুনি ছিল, গণপিটুনি আছে। সাম্প্রতিককালে সংবাদ মাধ্যমের কল্যাণে তাদের বদান্যতায় মানুষের সামনে এটা আসছে।
শমীকবাবু, গণ
দু হাজার একুশ সালের দোসরা মের পর সাতাশ দিনে আমাদের যে ছাপ্পান্ন জন মারা গিয়েছিল, তার মধ্যে কতজন গণপিটুনিতে মারা গিয়েছে সংবাদ মাধ্যমে আসেনি।
এলাকার নাম ভাঙড়।
আদিবাসী সমাজের একটি ছেলেকে পিটিয়ে খুন করে ফেলা হলো, সংবাদ মাধ্যম সে নিয়ে খুব একটা বেশি চর্চা হয়নি। মোহাম্মদ আলী, বারাসতের বিজেপি কর্মী, ঘর ছাড়া ছিল, হাইকোর্টের নির্দেশে পুলিশ তাকে বাড়ি ফিরিয়ে দিয়েছিল, প্রকাশ্য দিবালোকে তাকে পিটিয়ে খুন করা হয়েছিল বারাসতের উপরে, সেগুলো নিয়ে চর্চা হয়নি। আজকে যদি দু হাজার একুশের পর পশ্চিমবঙ্গের তথাকথিত প্রগতিশীল প্রতিবাদীরা বা অন্য রাজনৈতিক দলেরা এই দাবিটা মানুষের কাছে রাখতেন যে যে কোনো রাজনৈতিক দল করলেই তার বিরোধিতা করা যায়, তার বিরুদ্ধে সমস্ত রকমের কুৎসা অপপ্রচার করা যায়, কিন্তু খুন করা যায় না, এই অধিকার মানুষ মানুষকে দেয়নি, তাহলে আজকে এই দিন দেখতে হতো না।
আচ্ছা,
মুখ্যমন্ত্রী বা দীঘাতেও পুরীর অনুকরণে মন্দির করতে চলেছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আরো বড় আকারে হবে, তাই তিনি এবছর করতে পারলেন না, কিন্তু খুব দ্রুত কাজ শেষ হবে এবং প্রচুর মানুষ, পুরীর থেকেও বেশি মানুষ ওখানে আসবে।
দেখুন, মানুষ কোথায় যাবে সে তো মানুষের বিষয়, কিন্তু জগন্নাথ দেব মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করবেন কিনা সেটাই তখন সবচেয়ে বড় বিষয়। পাশে দেখলেন তো জয় জগন্নাথ, বিজেপির সরকার তৈরি হয়ে গেল, একুশটা আসনের মধ্যে কুড়িটি আসনে জয়লাভ করেছে। আর যে পূর্ব মেদিনীপুরকে টার্গেট করে দীঘার পাড়ে আবার জগন্নাথ দেবকে টেনে নিয়ে আসা হচ্ছিল, সেও তো তৃণমূল কংগ্রেসের ফাইল নিতে অস্বীকার করেছেন, কারণ পূর্ব মেদিনীপুরের দুটো আসনই তৃণমূলের পরাজয় ঘটেছে। তৃণমূল কংগ্রেস এখন মা কালী ছেড়ে জগন্নাথ দেবের উপরে ভরসা করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ফাইল, তৃণমূল কংগ্রেসের জন্য অ্যাডভোকেটিং এ কেউ করতে পারবেন না। ওদিকে কালীঘাটের কালীও হাত তুলে নিয়েছেন, আর জগন্নাথ দেব তো বলেই দিয়েছেন যে সম্ভব নয়।
firhad hakim যে পশ্চিমবঙ্গের ইসলামী ঐক্য নিয়ে যে মন্তব্য করেছেন, কি বলবেন বঙ্গ বিজেপির মুখপাত্র?
সুমোটো তার বিরুদ্ধে মামলা করা উচিত। তিনি ভারতীয় সংবিধানের মূল ভিত্তিকে নড়িয়ে দিয়েছেন। তিনি বিভাজন তৈরি করতে চাইছেন সরাসরি। তিনি ধর্মান্তকরণের কথা বলেছেন, অতীতে তিনি মিনি পাকিস্তানের কথা বলেছেন। তার এ ধরনের বক্তব্য পশ্চিমবঙ্গের মধ্যে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি আছে, যে মডিউলগুলো আছে, যারা ভারত বিরোধী কার্যকলাপে সক্রিয় থাকে, যে ধর্মীয় ধর্মান্ধ মৌলবাদীরা আছে, তাদের উৎসাহ যোগাবে। পৃথিবীর অন্য কোনো জায়গা হলে, অন্য কোনো রাজ্য হলে ওনাকে গ্রেপ্তার করে নেওয়া হতো।
শমীকবাবু, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ চার্জশিটে গোয়েন্দাদের দাবি, ওই এলাকার জুড়ে অভিযুক্ত তৃণমূল নেতারা অনেকদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন।
হুম হুম
বোমা ফাটিয়ে টেস্ট করা হতো পুকুর পাড়ে দাঁড়িয়ে। টাওয়ার ডাম্পিং টেকনোলজি দিয়ে এনআইএ বিস্ফোরণে জড়িত তৃণমূল নেতাদের প্রমাণ পাওয়া গিয়েছে। মানব পড়ুয়া, নব পান্ডা, এরা লাল এরা কনস্পিরেসিতে যুক্ত ছিল এমন জানা যাচ্ছে। আর তো অনেকগুলো
দেখুন, আপনি বাড়ি তৈরি করতে গেলে যদি সামান্য দুটো ইট আপনার বাড়ির সামনে রাখেন, কাউন্সিলরের লোকেরা পৌঁছে যায়। এক বস্তা বালি ফেললে আপনাকে কৈফিয়ত দিতে হয় কার থেকে কিনেছেন, কাউন্সিলের পারমিশন ছাড়া। তো পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি তো এভাবেই চলে। তৃণমূল নেতাদের অনুমোদন ছাড়া, অনুপ্রেরণা ছাড়া, বদান্যতা ছাড়া ওখানে বোমা কারখানা বানানো সম্ভব ছিল না। যেহেতু ভূপতিনগরে বিস্ফোরণ হয়েছে, তা নিয়ে তদন্ত চলছে, তদন্তের পরে চার্জশিট এসছে, সেই জন্য আজকে এটা নিয়ে চর্চা হচ্ছে। কিন্তু ভূপতিনগর তো সর্বত্র আছে, পাহাড় থেকে সাগর, কুচবিহার থেকে কাকদ্বীপ, সর্বত্র ভূপতিনগর আছে। তৃণমূল কংগ্রেসের ভিত্তি হয়ে গেছে বোমা, কারণ তৃণমূল কংগ্রেস এখন জনবিচ্ছিন্ন, আতঙ্কের আবহ তৈরি করেছে। বোমার ভয় দেখিয়ে মিছিলে নিয়ে যাওয়া, সমাবেশে নিয়ে যাওয়া, বুথের সামনে গিয়ে যদি লিড না পাই এখান থেকে আগামী দিনে সমস্ত সরকারি পরিষেবা বন্ধ করে দেবো, রান্নাঘরে বোমা রেখে দেওয়া যাওয়ার কথা বলা হয়েছে। এগুলো তো চলছে, এ নতুন কিছু নয়। ভূপতিনগর কোনো খণ্ডচিত্র নয়, এটাই পশ্চিমবঙ্গের অখণ্ড রূপ।
যারা চোরা চালানে যুক্ত, বর্ডারে যারা চোরা পাচার করে, যারা বিজেপির সঙ্গে যুক্ত, তাদেরকে অবিলম্বে পুলিশকে বলবো গ্রেফতার করতে, বলছে তৃণমূলের পুরো প্রধান বাগদায়।
হুম গ্রেপ্তার করুন। যে পুরো প্রধান সে বলছে বাগদায়, দেখুন পুলিশ খুঁজতে গিয়ে ওকেই না ভুল করে গ্রেপ্তার করে ফেলে।
কিন্তু সেই বাগদার পুলিশের বিরুদ্ধে আবার firhad hakim অভিযোগ করছেন যে তিনি কাজ করছেন না, তিনি শুনছেন না, বিজেপির অঙ্গুলি হেলনে তিনি চলছেন, প্রকাশ্যে তিনি মত।
দেখুন, firhad hakim ওখানে কালকে প্রচারে গিয়েছিলেন, উনি বুঝে গেছেন যে বাগদা এবারও তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বাগদায় তৃণমূল কংগ্রেস জিতবে না। ওই চারজন মন্ত্রী না ছজন এমএলএ কে দায়িত্ব দিয়েছেন, কোনো লাভ নেই। বাগদায় বিজেপি ছিল, বাগদায় বিজেপি আছে এবং বাগদায় বড় মার্জিনেই আমাদের মনোজ বিশ্বাস দীর্ঘদিনের পার্টি কর্মী, সে জিতবে।
আর কিছু হ্যাঁ কথা বলতে পারবেন আমাকে।
দিকে দিকে পুলিশের দাদাগিরি, রায়গঞ্জে সোনার দোকানে সকালে জ্বর পুলিশ কর্মী, দুর্গাপুরে সিভিকের মারে হাসপাতালে ভর্তি যুবক, রক্ষকের রোষ আর কতদিন চলবে? দিকে দিকে পুলিশের দাদাগিরি, রায়গঞ্জে সোনার দোকানে সকালে জ্বর পুলিশ কর্মী, দুর্গাপুরে সিভিকের মারে হাসপাতালে ভর্তি যুবক, রক্ষকের রোষ আর কতদিন চলবে?
যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস, এগিয়ে বাংলা। এখানে রক্ষক ভক্ষক সমস্ত মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, দুষ্কৃতী, সমাজ বিরোধী নেতা নেত্রী, মন্ত্রী সবই একই প্ল্যাটফর্মে, সবাই তৃণমূল।
শমীকবাবু, ভোটের সময় দেখা গেল যে যে সংস্থাগুলি নিয়ে মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন তাদের অরাজনৈতিক ভাবমূর্তি, সেই ধর্মীয় সংগঠনগুলি আজকে অনেকেই তারা রথ বের করছেন এবং তৃণমূলের অনেক নেতা নেত্রী মুখ্যমন্ত্রী সহ তারা রাস্তায় রথ টানছেন। এই ভোটের পর, ভোটের আগের আচরণ, ভোটের পরের আচরণ, এটা কিভাবে দেখছেন রাজনীতির দৃষ্টিকোণ?
তাহলে তৃণমূলের ধর্মনিরপেক্ষতা তো সেটাই। সকালে জয় মা কালী, দুপুরবেলা বজরং বলি, আর রাত্রিবেলা মুসলিম মহল্লায় মা হাত মাথার উপরে হাত তুলে আলী রে আলী, আল্লাহ ভোট দে, আল্লাহ ভোট। তো ওরা রথেও আছে, আবার ওরা মিলাপেও আছে রে। ওরা ধর্মেও আছে, ওরা জিরাপেও আছে। এটাই তৃণমূল।
বর্ধমান জেলা জেলা আদালত চত্বরে ফিল্মি কায়দায় অস্ত্র নিয়ে দাবাদাবি করা হয়। একটা ফুটেজ এসেছে, সেখানে বর্ধমান জেলা আদালত চত্বরে ফিল্মি কায়দায় অস্ত্র নিয়ে দাবাদাবি করা হয়।
আপনার এই প্রশ্নের সঙ্গে আমি একদমই একমত নই। এখানে কোনো ফিল্মি কায়দায় নয়, ফিল্ম এখন হচ্ছে তৃণমূলী কায়দায়। সুতরাং তৃণমূল তৃণমূলের মতো করেই তাদের নিজস্ব ঘরানা, নিজস্ব ছন্দ, নিজস্ব শব্দবন্ধ নিয়ে তারা বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে।
সম্প্রতি শমীকদা একজন বাংলার তথাকথিত সেলিব্রিটি, তাকে দেখা গিয়েছিল বাংলাদেশে। তিনি একটি রান্নার অনুষ্ঠানে যান এবং সেখানে আহ গরুর মাংস তিনি রান্না করেন, তিনি বেশ কিছু মন্তব্য করেন কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলের মানুষের ব্যবহার নিয়ে, যে ফ্রিজ পরিষ্কার করার জন্য খাবার খাবার
হুম
এবং কাশ্মীরের ও বাংলাদেশের প্রশংসা করেছে।
কাশ্মীর এবং বাংলাদেশের মানুষের আতিথেয়তা ভালো, কিন্তু কলকাতার লোকজন আতিথেয়তা বোঝে না। এই একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং তিনি বলেছিলেন তারপরে ফেসবুক লাইভ করে যে তথাকথিত হিন্দুরা, আপনারা হিন্দু, আমার ছেলেটাকে পর্যন্ত ছাড়ছেন না, তার বাড়িতে দুর্গাপুজো হয়। এই যে গোটা ঘটনা, এই ঘটনা পরম্পরা নিয়ে কি বলবেন, আপনাদের বক্তব্য?
না, আমরা এইসব ব্যাপার নিয়ে খুব একটা উৎসাহ নই, আর এ নিয়ে আমরা বিতর্কে থাকতেও চাই না। পরবর্তীকালে যদি কোনো অন্য সম্প্রদায়ের যখন কোনো অনুষ্ঠান থাকবে, ওই ধরনের ধর্মীয় অনুষ্ঠান যেখানে বিরিয়ানি খাওয়ানো হয়, তারা খাওয়ান, সেখানে উনি ভালো করে শুয়োরের মাংস রান্না করে দিয়ে চিলি পর্ক যদি বানাতে পারেন, দিয়ে একবার পৌঁছে দিয়ে আসবেন।
ভোটের আগে প্রচুর নেতা নেত্রীদের দেখা গেছে বাজার করতে, সবজির বাজার করতে।
হুম
ভোট শেষে আপনাদের দেখা নেই। এদিকে সবজির দাম আকাশ ছোঁয়া, সবজির দাম এদিকে আকাশ ছোঁয়া।
বর্ষা।
এখন তো বেগুন আর আলু নাকি নরেন্দ্র মোদীর বাগানে চাষ হচ্ছে দিল্লি, সেই জন্য এরকম বাজারে সবজির দাম উঠে গেছে। আসলে এত তৃণমূলী ট্যাক্স, অনিয়ন্ত্রিত সমাজ, অনিয়ন্ত্রিত বাজার, সর্বত্র তৃণমূল, তৃণমূল সর্বত্র বিরাজমান, আর তার কারণেই বাজার উঠছে। এগিয়ে বাংলা, এগিয়ে সবজির দাম।